Flowerhorn খাবার না খেলে কি করবে? আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম My Monster BD এর আরেকটি নতুন ভিডিওতে। আজ আমরা কথা বলবো Flowerhorn ফিশ প্রেমীদের সবচেয়ে কমন এবং চিন্তার টপিক নিয়ে। Flowerhorn খাবার না খেলে কি করতে হবে? চলো দেখি এর কারণ, লক্ষণ আর কিভাবে তিন ধাপে সমাধান করা যায়। তুমি যদি দেখো তোমার Flowerhorn হঠাৎ করে খাবার বন্ধ করে দিয়েছে, তাহলে ভয় পেও না। এটা অনেক সময় ঘটে এবং বেশিরভাগ সময়ই পরিবেশ বা হজমজনিত সমস্যার কারণে হয়। লক্ষণ: মাছ ট্যাঙ্কের নিচে নিস্তেজ হয়ে থাকে, খাবারের দিকে তাকায় কিন্তু খায় না, রং ফিকে হয়ে যায়, কখনো শ্বাস দ্রুত হয় বা মুখ খোলা রাখে। Flowerhorn খাবার না খাওয়ার প্রধান পাঁচটি কারণ। এক, পানির মান খারাপ। নোংরা পানি বা উচ্চ অ্যামোনিয়া লেভেল হলে সে খাবার খাওয়া বন্ধ করে দেয়। দুই, তাপমাত্রা পরিবর্তন। ঠান্ডা পানি তার হজমের গতি কমিয়ে দেয়। তিন, অতিরিক্ত খাবার। অতিরিক্ত খাবার দিলে পেট ফুলে যায়, তখন মাছ খেতে চায় না। চার, রোগ বা infection. Fin rot, hole in the head বা অভ্যন্তরীণ ইনফেকশন হলে ক্ষুধা নষ্ট হয়ে যায়। পাঁচ, স্ট্রেস বা নতুন পরিবেশ। ট্যাঙ্ক পরিবর্তন, নতুন মাছ যোগ হওয়া বা বেশি আলোতেও সে মানসিক চাপ পায়। চলো এখন দেখি কিভাবে তুমি সহজেই এই সমস্যা ঠিক করতে পারো। স্টেপ ওয়ান, পানি পরিষ্কার করো। ট্যাঙ্কের তিরিশ থেকে চল্লিশ শতাংশ পানি বদলে দাও। নতুন পানি দেওয়ার আগে সিজিম প্রাইম বা টেট্রা অ্যাকোয়াসেফ দাও। পানির তাপমাত্রা রাখো আঠাশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। Step two, fasting. খাবার বন্ধ রাখো দুই দিন। দুই দিন কোনো খাবার দিও না, এতে তার হজম প্রক্রিয়া স্বাভাবিক হবে। স্টেপ থ্রি, লাইট, আওয়াজ ও স্ট্রেস কমাও। ট্যাঙ্কে সরাসরি আলো বা শব্দ না রাখো, মাছকে শান্তিতে থাকতে দাও। স্টেপ ফোর, খাবার পুনরায় শুরু করো। সফট ডায়েট। তৃতীয় দিনে অল্প করে দাও। Garlic mixed pellets, blood worm সিদ্ধ করে ঠান্ডা করে দাও, অথবা ডিফ্রোস্টেড শ্রিম্প। এগুলো সহজে হজম হয় এবং ক্ষুধা ফিরিয়ে আনে। যদি সমস্যা না সারে তাহলে ঔষধের ব্যবহার করো। যদি তিন দিন পরও মাছ না খায় তাহলে বুঝতে হবে ভেতরে ইনফেকশন আছে। এই অবস্থায় ব্যবহার করো ম্যাট্রোনিডাজল পঁচিশ লিটারে দুইশো পঞ্চাশ মিলিগ্রাম তিন দিন। পানির সাথে অ্যাকোয়ারিয়াম সল্ট প্রতিদিন বিশ লিটারে এক চা চামচ এবং প্রতিদিন তিরিশ শতাংশ পানি পরিবর্তন করবে।
Flowerhorn যেন ভবিষ্যতে খাবার না খাওয়ার সমস্যা না করে তার জন্য এই পাঁচটা নিয়ম মনে রাখো। এক, প্রতিদিন অল্প পরিমাণে দুইবার খাবার দাও। দুই, সপ্তাহে একদিন ফাস্টিং রাখো। তিন, প্রতি সপ্তাহে পঁচিশ শতাংশ পানি পরিবর্তন করো। চার, পানির তাপমাত্রা সবসময় আঠাশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াসে রাখো। পাঁচ, খাবার ব্র্যান্ড বদলাতে গেলে ধীরে ধীরে করো। এই নিয়ম মেনে চললে তোমার মাছ সবসময় অ্যাক্টিভ, উজ্জ্বল আর হেলদি থাকবে। তাহলে বন্ধুরা, এখন জানো যদি তোমার Flowerhorn খাবার না খায় তাহলে আতঙ্কিত না হয়ে এই সহজ ধাপগুলো অনুসরণ করলেই সমাধান পাবে। তোমার মাছেরও কি এমন সমস্যা হয়েছে? কমেন্টে জানাও, আমি রিপ্লাই দেব ও সাজেস্ট করব ওষুধের নাম। ভিডিওটি ভালো লাগলে লাইক দিও আর অবশ্যই সাবস্ক্রাইব করো মাই মনস্টার বিডিকে, কারণ আমরা বিশ্বাস করি Blue Water Big Luck.